আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো সহজ এবং ভীষণ মজাদার রেসিপি milk pudding. প্রথমে একটি মিশ্রণ তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং এক টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার এবং হাফ কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। এবার মিশ্রণটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ দুধ এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ ব্যবহার করলে দুধটা আরও বেশি ঘন হবে। মিডিয়াম হিটে দুধটা ভালো করে জাল করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা কর্নফ্লাওয়ার এবং আগার আগারের মিশ্রণটি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। এটা না থাকলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর এটাকে অনবরত ভালোভাবে নাড়তে হবে যেন নিচে দলা পেকে না যায়। ছয় থেকে সাত মিনিট নাড়ার পর এটাকে একটি বাটিতে সেট হওয়ার জন্য ঢেলে দিতে হবে। আমি এটাকে একটু কালারফুল করার জন্য রেড এবং অরেঞ্জ ফুড কালার ইউজ করছি। এরপর ফুড কালারের সাথে মিশ্রণটি বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ফুড কালার হাতের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন। এভাবে দুইটা কালারই আমি বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার তিন থেকে চার ঘন্টা ফ্রিজে রেখে দিব এটাকে সেট হওয়ার জন্য। তিন থেকে চার ঘন্টা পর pudding টা বেশ ভালোভাবে সেট হয়ে গিয়েছে। ছুরির সাহায্যে সাইডগুলো কেটে এরপর এটাকে নামিয়ে নিব। একইভাবে সবগুলো নামিয়ে নিব। এরপর এর টেস্ট বাড়ানোর জন্য এর ওপর কিছুটা গুঁড়ো দুধ ছিটিয়ে দিতে হবে। তবে এটা টোটালি অপশনাল, এটা না দিলেও হবে। এরপর পছন্দ অনুযায়ী যে কোনো শেপে এটি কেটে নিলে হবে। আমি এখানে অনেক ছোট করে কেটে নিচ্ছি, এটা চাইলে আকারে আরও বড় করেও কেটে নেওয়া যাবে। তৈরি হয়ে গেল নরম তুলতুলে ও ভীষণ মজাদার একটি রেসিপি milk pudding. রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।